আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্কোয়ার ফার্মাসিটিকলের একটি গুরুত্বপূর্ণ ঔষধ রুসুবার ট্যাবলেট নিয়ে যারা উচ্চ কোলেস্টেরল সমস্যায় ভুগছেন বা হার্ট অ্যাটাক ও স্টুকের ঝুঁকি কমাতে চান তাদের জন্য এই ঔষধটি হতে পারে এক কার্যকর সমাধান চলুন বিস্তারিত জেনে নেই রুসুবার ট্যাবলেট সম্পর্কে আপনারা দেখছেন মেডি এক্সপ্রেস অর্থাৎ মেডিসিন এক্সপ্রেস মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন আপনি চাইলে ভিডিওটিতে লাইক করতে পারেন শেয়ার করতে পারবেন আপনার মূল্যবান মতামত জানাতে পারেন প্রথমেই আমরা জানব এই ঔষধটির পরিচিতি সম্পর্কে রসুবার ট্যাবলেটে থাকে রসুবার টিটিন ক্যালসিয়াম যা এক ধরনের স্ট্যাটিন গ্রুপের ঔষধ প্রতিটি ট্যাবলেট দশ মিলিগ্রাম আবার পাঁচ মিলিগ্রামেরও হয়ে থাকে এটি স্কোয়ার ফার্মাসিটিক্যাল বাজারজাত করে রসু বা টেন প্রতি ট্যাবলেটের দাম বাইশ টাকা এক পাতার ট্যাবলেটের দাম দুশো বিশ টাকা এবং ছয়শো ষাট টাকা হচ্ছে এক বক্স ট্যাবলেটের দাম রসু বা ফাইভ এমজি হচ্ছে বারো টাকা প্রতি পিস একশো টাকা প্রতি স্ট্রিপ এবং এক বক্সের দাম হচ্ছে একশো টাকা এরপর রয়েছে রসুবার টোয়েন্টি এটার দাম হচ্ছে প্রতি পিস বত্রিশ টাকা এক পাতা তিনশো টাকা এবং এক বক্স ছয়শো চল্লিশ টাকা এই ট্যাবলেটটি কেন খাওয়ানো হয় অথবা ডাক্তারগণ কেন এটি রোগীদেরকে সাজেস্ট করে তা বলছি রসুবার ট্যাবলেট সাধারণত রক্তের খারাপ চর্বি অর্থাৎ এলডিএল কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড কমাতে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে বিশেষ করে রোগীদের এটি ব্যবহৃত হয় যাদের রক্তে কোলেস্টোরাল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি যাদের রক্তে শুধু ট্রাইগ্লিসারাইড বেশি যাদের একটি বিশেষ ধরনের চর্বির সমস্যা আছে যাকে বলে ট্রাইপ থ্রি এই ঔষধটি ডায়েট নিয়ন্ত্রণের পাশাপাশি সহায়ক হিসাবে কাজ করে তবে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে রসুপা কিভাবে কাজ করে এই ওষুধটি এক এক ধরনের অ্যানজাইমকে ব্লক করে যেটা শরীরের কোলেস্টেরল তৈরিতে সাহায্য করে এই ঔষধ খাওয়ার পর দুই থেকে এক ঘন্টার মধ্যে শরীরে কাজ শুরু করে এটি লিভারের কোলেস্টেরল উৎপাদন কমিয়ে দেয় এবং শরীর থেকে বেশি পরিমাণে খারাপ কোলেস্টেরল বের করে দেয় এর প্রভাব সাধারণত ২০ থেকে তিরিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয় কারণ এর একটি গুলো অনেকক্ষণ কাজ করে কিভাবে খেতে হয় বা ড্রোস এবং প্রয়োগ পদ্ধতি ড্রোস সাধারণত রোগীর বয়স ক্লোরিস্টোরাল মাত্রা এবং অন্যান্য শারীরিক অবস্থার বিবেচনা করে ডাক্তার নির্ধারণ করবেন সাধারণত প্রাপ্ত বয়স্কদের জন্য শুরুতে পাঁচ থেকে দশ মিলিগ্রাম দিনে একবার খুব বেশি কোরস্টোরালের ক্ষেত্রে দিনে চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত যেতে পারে এশিয়ান অর্থাৎ বাংলাদেশি রুগীদের ক্ষেত্রে শুরুতে ফাইভ মিলিগ্রাম প্রস্তাব করা হয় কিডনি সমস্যা থাকলে পাঁচ মিলিগ্রাম দিয়ে শুরু সর্বোচ্চ দশ মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যায় এই ঔষধটি যেহেতু চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত না তাই নিজে থেকে ডোজ বাড়াবেন না সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া রসুবা সাধারণ সাধারণত ভালোভাবে সহ্য হয় তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন মাথা ব্যথা পেশিতে ব্যথা পেটের ব্যথা বা কোষ্ঠকাঠিন্য দুর্বল লাগা যদি খুব বেশি পেশিতে ব্যথা দুর্বলতা বা প্রস্রাবে লালচে রং দেখা যায় তাহলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি বা কিডনি সমস্যা আছে তাদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা দরকার সাথে অন্য লিপিড লোয়ারিং ঔষধ যেমন ফেনোফাইব্রেট খেলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়ে কন্টা ইন্ডুকেশন বা কারা এই ওষুধটি খাবেন না এই ওষুধ নিম্মুক্ত ব্যক্তিরা খেতে পারবেন না যাদের এই ওষুধে অ্যালার্জি আছে যাদের লিভারের সমস্যা আছে গর্ভবর্তী নারী বা যারা গর্ভ ধারণ করেছেন আর যারা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের এই ওষুধটি খাওয়া যাবে না রসুবা গর্ভ অবস্থায় খাওয়া একদম নিষেধ যদি কেউ এই ঔষধ খাওয়ার সময় গর্ভবর্তী হয়ে পড়েন তবে ওষুধ খাওয়া বন্ধ করতে হবে এটি বুকের দুধে যেতে পারে বলে ধারণা করা হয় তাই দুধ পান করানো অবস্থায় এই ওষুধটি খাওয়া উচিত নয় অন্যান্য যেসব ওষুধ খেলে সতর্ক থাকতে হবে যেসব ওষুধের সাথে এই ওষুধটি খেলে সাবধানতা অবলম্বন করতে হবে তা হচ্ছে এজুত্তোমাইসিন এন্টিফা এন্টিফাঙ্গাল ঔষধ ওরাল পিল ডিগোক্সিন অ্যান্টারসিড এ ধরনের ওষুধ যদি সেবন করতে হয় ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে যদি ভুল করে বেশি খেয়ে ফেলেন তাহলে নিজে কিছু না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন রোগীর লিভার ফাংশন ও পেশির অ্যানজাইম পরীক্ষা করা লাগতে পারে রসুবা একটি কার্যকর কোলেস্টোরাল নিয়ন্ত্রণকারী ওষুধ তবে এটি কেবলমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত মনে রাখবেন এই ভিডিওতে প্রদত্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে চিকিৎসা শুরু করার আগে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে আবারও ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে তো আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ